আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টি আলোচনা করবো সেটি হচ্ছে সিটি কর্পোরেশন চালাতে কমিটি, কাউন্সিলর দায়িত্বে সরকারের কর্মকর্তা। চলুন বিস্তারিত তথ্য জেনে নেই। ঢাকা সহ চট্টগ্রামের দেশের বিভিন্ন সিটি কর্পোরেশন কার্যক্রম পরিচালনার জন্য কমিটি গঠন করে দিয়েছে স্থানীয় সরকার বিভাগ। সিটি কর্পোরেশনগুলোর প্রশাসক হবেন এই কমিটির প্রধান। সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তাকে সদস্য সচিব করে কমিটিতে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের প্রতিনিধি রাখা হয়েছে সদস্য হিসাবে। গত বৃহস্পতিবার স্থানীয় সরকার বিভাগ এ বিষয়ে একটি প্রজ্ঞাপন জারি করেছে। প্রজ্ঞাপনটি স্থানীয় সরকার বিভাগের ওয়েবসাইটে দেওয়া হয়েছে রোববার। স্থানীয় সরকার বিভাগের উপসচিব মোহাম্মদ শামসুল ইসলামের স্বাক্ষরে প্রজ্ঞাপনে বলা হয়েছে, পুনরাদেশ না দেওয়া পর্যন্ত সিটি কর্পোরেশনের সার্বিক কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার লক্ষ্যে স্থানীয় সিটি কর্পোরেশন সংশোধন অধ্যাদেশ 2024 এর ধারা 25ক(2) মোতাবেক সরকার কর্তৃক নিম্নরূপে কমিটি করা হলো। এই কমিটি সরকারের অধ্যাদেশ অনুযায়ী সিটি কর্পোরেশনের প্রশাসকদের কর্ম সম্পাদনের সহায়তা করবেন। কমিটির সদস্যরা কাউন্সিলরের দায়িত্ব পালন করবেন। এই কাজের জন্য কমিটির সদস্যরা বিধি অনুযায়ী সম্মানী ভাতা পাবেন, তবে তা 5,000 টাকার বেশি হবে না। এর বাইরে অন্য কোনো আর্থিক সুবিধা বা অন্যান্য সুযোগ সুবিধা তারা পাবে না। ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনের কমিটি 25 সদস্যর। কমিটির প্রধান সিটি কর্পোরেশনের প্রশাসক, প্রধান নির্বাহী কর্মকর্তা, সদস্য সচিব। এছাড়া অতিরিক্ত বিভাগীয় কমিশনার, ঢাকা মহানগর পুলিশ, রাজউক, জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর, গণপূর্ত অধিদপ্তর, স্থাপত্য অধিদপ্তর, জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর, Bangladesh telecommunications company limited BTCL, Bangladesh অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ BIWATA, Dhaka পরিবহন সমন্বয় কর্তৃপক্ষ DTCA, স্বাস্থ্য অধিদপ্তর, পরিবেশ অধিদপ্তর, দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর, সমাজসেবা অধিদপ্তর, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন board, fire service and civil defence, Bangladesh প্রত্নতত্ত্ব বিভাগ, ঢাকার অতিরিক্ত জেলা প্রশাসক, ঢাকা ওয়াসা, তিতাস গ্যাস, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের একজন করে কর্মকর্তা কমিটির সদস্য হিসাবে থাকবেন। ঢাকার বাইরে বিভাগীয় শহর চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সিলেট, বরিশাল, রংপুর, ময়মনসিংহ সিটি কর্পোরেশনের প্রশাসক সংশ্লিষ্ট কমিটির প্রধান, একইভাবে সদস্য সচিব, প্রধান নির্বাহী কর্মকর্তা। এসব সিটি কর্পোরেশনের কমিটির সদস্য সংখ্যা 30 জন। কমিটির সদস্য সরকারি বিভিন্ন সংস্থার প্রতিনিধি। গাজীপুর, নারায়ণগঞ্জ, কুমিল্লা সিটি কর্পোরেশনের জন্য 17 সদস্যের কমিটি গঠন করা হয়েছে।
এই তিনটি সিটি কর্পোরেশনের প্রশাসক কমিটির সভাপতি প্রধান নির্বাহী কর্মকর্তা করা হয়েছে সদস্য সচিবকে। গত 5ই আগস্ট প্রবল গণ আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসে। এর 11 দিনের মাথায় 19শে আগস্ট দেশের সব সিটি কর্পোরেশনের মেয়রের অপসারণ করা হয়। সেদিন সিটি কর্পোরেশনের প্রশাসক নিয়োগ দেয় অন্তর্বর্তীকালীন সরকার। গত বৃহস্পতিবার দেশের 12টি সিটি কর্পোরেশনে ও 323 পৌরসভার সাধারণ কাউন্সিলর ও সংরক্ষিত নারী কাউন্সিলর অপসারণ করে দুটি প্রজ্ঞাপন জারি করে স্থানীয় সরকার বিভাগ। সিটি মেয়রদের মধ্যে প্রায় সবাই আত্মগোপনে অথবা মামলায় আসামি হয়েছে। তাদের পাশাপাশি আওয়ামী লীগ সমর্থিত কাউন্সিলররাও কার্যালয়ে আসছিল না। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সংক্রান্ত আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।